যে Adrija saree kuthir যে সমস্ত প্রোডাকশন দেখায় সেই দামে আমরা পাই না, কেউ যদি কমেন্ট করে দেখাতে পারেন বা প্রমাণ সমেত যদি প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে তাদের জন্য থাকবে সম্পূর্ণ বিনামূল্যে এই ধরনের এক বস্তা মালবেরি পুরো ফ্রি।
হুম হুম
এক বস্তা দেবো, এক বস্তা, এক বস্তা, এক বস্তা মালবেরি ফ্রি দেবো, গুনে গুনে দশ পিস, গুনে গুনে দশ পিস, এক পিস দু পিস না, গুনে গুনে দশ পিস, গুনে গুনে এরকমের দশ পিস মালবেরি তার জন্য পুরো ফ্রি থাকবে যদি প্রমাণ দিতে পারেন।
কি বলছেন দাদা, এক বস্তা মালবেরি ফ্রিতে দিয়ে দেবেন?
আমাদের সেই আকর্ষণ, মাত্র পঞ্চাশ টাকা শাড়ি দেবো, ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি।
পঞ্চাশ টাকায় ফুল গ্যারান্টি শাড়ি।
এবং আপনি যদি মনে করেন যে দাদা ইউটিউবে আমি বাইশ টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা শাড়ি পাই, আপনি যদি চান আমার সঙ্গে অর্ডার দেবেন, কোনো গ্যারান্টি নেই।
হুম
আপনি যাবেন, প্রথমে অনেক বড় বড় কথা বলবে, পরে যখন যাবেন বলে কোনো গ্যারান্টি নেই। আপনি যদি চান আমার কাছে বস্তা বস্তা মাল রয়েছে, কুড়ি টাকা করে দিয়ে দেবেন।
কুড়ি টাকায় দিয়ে দেবেন।
হ্যাঁ, কিন্তু আগে থাকতে বলতে হবে দাদা, আমি ওই মাল দোকানে রাখি না মাল। এরপরে আর একটা দেখাচ্ছি আপনাকে, এই ধরনের শাড়িগুলো, এগুলোর দাম থাকবে মাত্র একশো দশ টাকা করে।
আচ্ছা।
একশো দশ টাকা করে এই ধরনের মৌ বেনারসী, যেটাকে বলা হয় মৌ বেনারসী, আপনি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো দশ টাকা করে।
হুম
একশো দশ টাকা করে মৌ বেনারসী, পুরো গ্যারান্টি থাকবে।
একশো দশ টাকায় মৌ বেনারসি। হুম
এবং যারা পঞ্চাশ একশো পিস নেবে, সবার পক্ষে তো সম্ভব না, যারা পঞ্চাশ পিস, কুড়ি পিস, তিরিশ পিস, তাদের দাম থাকবে বিয়াল্লিশ টাকা করে।
হুম বিয়াল্লিশ টাকা।
ঠিক আছে, বিয়াল্লিশ টাকা। প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন পাবেন। এই দেখুন, প্রচুর কালার, আলাদা আলাদা ডিজাইন, সব ধরনের মাল আমার কাছে পাবেন মাত্র বিয়াল্লিশ টাকা করে।
আলাদা কালার, আলাদা ডিজাইন। হুম
এই দেখুন, বিয়াল্লিশ টাকা।
আচ্ছা
যারা বস্তা নেবেন দাম থাকবে মাত্র চল্লিশ টাকা করে, একদম সুতি, প্রিয় সুতি থাকবে এবং কালারের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলো সুতির নাইটি তাই তো? হুম একদমই তাই।
মানে টু পিস গুলো প্যান্ট সমেত set, Two piece, এবং থাকবে তার সাথে থাকবে থ্রি পিস, দাম থাকবে মাত্র পঞ্চাশ টাকা।
Two piece. হুম হুম টু পিস থ্রি পিস পঞ্চাশ টাকা।
টু পিস এবং থ্রি পিস, একটা থাকবে আপনার প্যান্ট সেট, আর একটা থাকবে প্যান্ট ওড়নার সেট।
হুম হুম আচ্ছা।
ঠিক আছে, টু পিস এবং থ্রি পিস দুটো কম্বাইন থাকবে ওর মধ্যে।
হুম
যারা বস্তা নেবেন দুটো কম্বাইন থাকবে, দাম থাকবে পঞ্চাশ টাকা করে। এই ধরনের তাঁতের উপরে পাবেন।
হুম
আপনি যদি চান আমি দু এক পিস খুলে দেখাবো।
হুম
এই ধরনের তাঁতের শাড়িগুলো আমার কাছে পাবেন একশো পঁচিশ টাকা করে, একশো পঁচিশ টাকা। যারা বস্তা নেবেন একশো কুড়ি টাকা দাম থাকবে। ছেঁড়া ফাটায় গ্যারান্টি আছে কিন্তু, ছেঁড়া ফাটায় কিন্তু গ্যারান্টি রয়েছে।
আচ্ছা, রিটার্ন আছে।
এই দেখুন, কিন্তু এটা কালার গ্যারান্টি দিই না এই কারণেই, কারণ এই কালারটা উজ্জ্বল হয় তো, তো যার কারণে আপনার এটা কালার গ্যারান্টি দেবো না।
হুম
তাছাড়া যদি ছেঁড়া ফাটা কাটা বেরোয় মাল চেঞ্জ করতে পারবেন আপনি, কোনো অসুবিধা নেই।
হুম
পাঞ্জাবিগুলোর দাম কত জানেন? মাত্র পঁয়ত্রিশ টাকা করে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে পাঞ্জাবি।
মাত্র পঁয়ত্রিশ টাকা, কি বলছেন?
এই দেখুন, মাত্র পঁয়ত্রিশ টাকা করে পাঞ্জাবি, মাত্র পঁয়ত্রিশ টাকা এই ধরনের পাঞ্জাবিগুলো।
একদম।
যেহেতু সামনে ঈদ আসতে চলেছে সেই জন্য কিন্তু আপনি পঁয়ত্রিশ টাকা পাবেন। কেন বলছি, কেউ যদি প্রমাণ করতে পারে যে সুব্রতদা যে ভিডিওতে রেঞ্জগুলো বলেছে বা যে প্রোডাক্টগুলো দেখিয়েছে সেই প্রোডাক্টের মাল আমরা পাইনি, এসে যদি প্রমাণ করতে পারে তার জন্য দশটা একদম মালবেরি সিল্ক পুরো ফ্রি থাকবে।
হুম হুম
আপনাদের আরেকটা বড় সুবিধা দিচ্ছে, কেউ যদি অনাম সব ধরুন নতুন বা অনাম লট, কম দামের মাল বেশি দামের মাল, সব ধরনের মাল মিলেমিশে পারচেস করেন, সেই জন্য তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
তাতে যদি চার হাজার পাঁচ হাজার টাকাও আপনার ডেলিভারি লাগে সেটাও কিন্তু আমরা ফ্রি করে দেবো অল ইন্ডিয়ার মধ্যে,
হুম আচ্ছা, all over India delivery charge free.
all over ইন্ডিয়ার মধ্যে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
নমস্কার দাদা।
নমস্কার, আবারও চলে এসেছি সেই আপনাদের সুব্রত দা।
আচ্ছা, সবার একদম।
তো আজকের যে মালগুলো আমি দেখাবো তার আগে আমি প্রত্যেকটা কথা আপনাদেরকে বলে দিই।
হুম
আপনারা বিভিন্ন রকম ফেসবুক দেখেন বা বিভিন্ন রকম ইউটিউব দেখেন, আপনারা বেশিরভাগই কমেন্ট করেন যে আমরা যে জিনিস দেখি বা যে জিনিস দেখায় সেই জিনিস আমরাই পাই না।
হুম হুম একদম।
তো আমার স্বপ্নে হচ্ছে Adrija saree kuthir।
হুম
আপনাদের কাছে আমার চ্যালেঞ্জ থাকবে, যদি আপনারা কেউ এরকমভাবে সঠিক প্রমাণ নিয়ে আসতে পারেন Adrija saree কুটিরে, যে Adrija saree kuthir যে সমস্ত প্রোডাকশন দেখায় সেই দামে আমরা পাই না, কেউ যদি কমেন্ট করে দেখাতে পারেন বা প্রমাণ সমেত যদি প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে তাদের জন্য থাকবে সম্পূর্ণ বিনামূল্যে এই ধরনের এক বস্তা মালবেরি পুরো ফ্রি।
হুম হুম
এক বস্তা দেবো, এক বস্তা, এক বস্তা, এক বস্তা মালবেরি ফ্রি দেবো, গুনে গুনে দশ পিস, গুনে গুনে দশ পিস, এক পিস দু পিস না, গুনে গুনে দশ পিস, গুনে গুনে এরকমের দশ পিস মালবেরি তার জন্য পুরো ফ্রি থাকবে যদি প্রমাণ দিতে পারেন।
কি বলছেন দাদা, এক বস্তা মালবেরি ফ্রিতে দিয়ে দেবেন?
এটা হচ্ছে আজকে সুব্রতদার চ্যালেঞ্জ,
বাপরে বাপ, মানে পুরো ভিডিওটাই চ্যালেঞ্জ থাকছে।
চ্যালেঞ্জ এক। দ্বিতীয় কথা, আজকের আমি যে দামগুলো বলবো সেই দামে মাল আপনি টোটাল শান্তিপুরে আপনি খুঁজে পাবেন না, santipur গোবিন্দপুরে ইউটিউবে আপনি খুঁজে পাবেন না।
হুম আচ্ছা, পুরোটাই দামের চ্যালেঞ্জ থাকছে।
আমার অ্যাড্রেসটা আপনাদের বারবার করে বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে Nadia santipur Gobindapur, ঠিক কাজীবাড়ি মাঠের পাশেই হচ্ছে Adrija saree kuthir।
হুম হুম
আর আপনারা ভালো করেই জানেন, দীর্ঘদিন ধরে কিন্তু আমি ইউটিউব বা ফেসবুক জগতে আমি প্রোডাকশন দেখাই বা প্রোডাকশন আমি বিক্রি করেছি।
একদম। হুম
তো আজকের সেই নিয়েই আপনাদের বিস্তারিত।
আচ্ছা,
আজকের আমাদের কাছে শুরু হচ্ছে, দেখুন শুরুটাই শেষ কথা নয়, আমাদের কাছে কিন্তু এই ধরনের পাটিয়ালি প্যান্টগুলো আমি এক পিস জাস্ট খুলে দেখাচ্ছি। এই ধরনের পাটিয়ালি প্যান্টগুলো মেয়েদের, এটা পাবেন আপনি মাত্র পনেরো টাকা করে, পনেরো টাকায় পাটিয়ালি প্যান্ট।
পনেরো টাকায় পাটিয়ালি প্যান্ট।
এই দেখুন পাটিয়ালি থাকবে, প্লাজো থাকবে, লেগিংস থাকবে, মাত্র পনেরো টাকা করে।
আচ্ছা, অনলি ফিফটিন রুপিস,
এবং সেই পনেরো টাকার মালটাও কিন্তু আপনার গ্যারান্টি থাকবে, ছেঁড়া ফাটা কাটা এবং কালারের,
পুরোটাই গ্যারান্টি থাকছে।
ঠিক আছে?
হুম
মাত্র দাম থাকছে কত? পনেরো টাকা।
হুম
এগুলো কিন্তু আমি বারবার করে বলে দিই, ইউটিউবে দেখবেন অনেকেই ফেসবুকে ভিডিও করে, কেউ সত্যি কথা খুলে বলে না।
হুম
আমি বলে দিচ্ছি, এটা কিন্তু হকার সেলিং মাল, এটা ফুটপাতে বিক্রির মাল, এটা আপনি ডালায় বাজারে যে কোনো কর্নারে বসে আপনি বিক্রি করবেন।
হুম
এটা কিন্তু দোকানে বা শপিং মলে বা বাড়ির ভিতরে কিন্তু এই মাল যে সমস্ত দিদিরা আছেন বা মায়েরা আছেন তারা কিন্তু এই মাল বিক্রি করতে পারবে না,
আচ্ছা, বুঝতে পেরেছি।
পরিষ্কার কথা। এর মধ্যে সেকেন্ড হ্যান্ড, ওল্ড স্টক, পুরনো সব ধরনের মাল কিন্তু মিক্স থাকে।
আচ্ছা,
এই ধরনের ব্র্যান্ডেড কোম্পানির ছাপা, আজকে পেয়ে যাবেন আমার কাছে মাত্র একশো সতেরো টাকা করে, একশো সতেরো টাকা করে বারো হাতের শাড়ি দেবো, ফুল গ্যারান্টি দেবো, কালার থেকে শুরু করে সব।
একশো সতেরো।
বিক্রি করতে পারবেন না, এনে আমার কাছে চেঞ্জ করে তিন মাস পর তিন মাসের রিটার্ন পলিসি আছে, চেঞ্জ করে আপনি নিতে পারবেন।
হুম।
ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে যে কোনো স্টেটে আপনি মাল ডেলিভারি চাবেন, আমার এখান থেকে কিন্তু ডেলিভারি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
যারা দূর থেকে আসবেন তাদের খাওয়া দাওয়া থাকার বন্দোবস্ত আমি করে দেবো, ঠিক আছে।
একদমই তাই। হুম।
আপনি যদি মনে করেন যে না আমি সিওডিতে মাল নেবো, সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট আগে দিতে হবে, ফিফটি পার্সেন্ট মাল পৌঁছানোর পর।
আচ্ছা।
আপনি ভিডিও কলের মাধ্যমে কিন্তু মাল দেখে নিতে পারেন, বা এসে নিলে পরে, যেহেতু এটা কম রেঞ্জের মাল, হকার সেলিং মাল, এসে নেওয়াটাই সব থেকে ভালো।
হুম। Best option.
দ্বিতীয় কথা দেখাচ্ছি, এই ধরনের কটন প্যান্টগুলো আপনি আমার কাছে পেয়ে যাবেন পঁচাত্তর টাকা। যারা বস্তা নেবে তাদের জন্য পাঁচ টাকা ডিসকাউন্ট আছে, মাত্র সত্তর টাকা করে। মাত্র সত্তর টাকা করে কিন্তু আপনি কটনের প্যান্ট পেয়ে যাবেন আমার কাছে সত্তর টাকা করে। ভ্যারাইটিস কালার পাবেন, ভ্যারাইটিস কালার পাবেন, সব রকমের সাইজ থাকবে, আঠাশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত থাকবে।
সব রকম সাইজ অ্যাভেলেবেল।
দাম থাকবে মাত্র পঁচাত্তর টাকা। যারা বস্তা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র সত্তর টাকা।
একদমই তাই।
দ্বিতীয় কথা হচ্ছে এই ধরনের বাচ্চাদের প্যান্ট দাম থাকবে মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ টাকা। যারা বস্তা নেবেন তাদের দাম থাকবে চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা করে। এই দেখুন চল্লিশ টাকা করে জিন্সের প্যান্ট। এটা চার বছর থেকে দশ বছর পর্যন্ত সাইজ থাকবে, ছাব্বিশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত।
মাত্র চল্লিশ। আচ্ছা।
আটত্রিশ চল্লিশ সাইজ দিতে গেলে যেটা বারো চোদ্দ বছর ছেলেদের, তার দাম থাকবে মাত্র পঞ্চান্ন টাকা
আচ্ছা, পুরোটাই আজকে দামের চ্যালেঞ্জ থাকছে আর কি।
একদম। তারপরে দেখুন এই ধরনের জিন্সগুলো, জিন্সগুলো ভ্যারাইটিস আপনি কালার পাবেন, দাম থাকবে পঁচাত্তর টাকা। এবং যারা বস্তা নেবেন দাম থাকবে সত্তর টাকা করে।
আচ্ছা।
জিন্স, জিন্সের উপরে থাকবে, এই দেখুন ব্যাক সাইড থাকবে, ফ্রন্ট সাইড, এই দেখুন জিন্স, প্রচুর প্রচুর কালার রয়েছে জিন্সের, এবং যে যত পিস চাবেন নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
হুম।
এই দেখুন,
একদমই তাই। এগুলো হকার সেলিং এর জন্য বেস্ট আইটেম।
এই দেখুন, এবং এরকম ভাবে বান্ডিল খুলে আপনি যে কোনো দু চার পিস দশ পিস আপনি খুলে দেখে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন,
আচ্ছা, একদমই তাই।
এরপরে থাকছে দেখুন আমাদের সেই আকর্ষণ, মাত্র পঞ্চাশ টাকা শাড়ি দেবো, ফুল গ্যারান্টি, Full guarantee.
পঞ্চাশ টাকায় ফুল গ্যারান্টি saree.
এবং আপনি যদি মনে করেন যে দাদা ইউটিউবে আমি বাইশ টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা শাড়ি পাই, আপনি যদি চান আমার সঙ্গে অর্ডার দেবেন, কোনো গ্যারান্টি নেই।
হুম।
আপনি যাবেন, প্রথমে অনেক বড় বড় কথা বলবে, পরে যখন যাবেন বলে কোনো গ্যারান্টি নেই। আপনি যদি চান আমার কাছে বস্তা বস্তা মাল রয়েছে, কুড়ি টাকা করে দিয়ে দেবো।
কুড়ি টাকায় দিয়ে দেবেন।
হ্যাঁ, কিন্তু আগে থাকতে বলতে হবে দাদা, আমি ওই মাল দোকানে রাখি না, আমার আমি ওই মাল দোকানে রাখি না।
আচ্ছা,
যদি আপনাদের লাগে আপনারা আগে থাকতে অর্ডার দেবেন, বলবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমি ওই মাল আপনাকে কুড়ি টাকা আমি রেডি করে দেবো, কিন্তু কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে।
একদমই তাই। আচ্ছা,
তো এটা ফুল গ্যারান্টি মাল, এর দাম থাকবে মাত্র পঞ্চাশ টাকা। ছেঁড়া ফাটা কাটার কালার গ্যারান্টি থাকবে।
মাত্র পঞ্চাশ।
এই দেখুন বারো হাত শাড়ি থাকবে, ফুল গ্যারান্টি থাকবে, দাম থাকবে মাত্র পঞ্চাশ টাকা করে। যে কালার খুশি আপনি বেছে নিয়ে চলে যাবেন, মাত্র পঞ্চাশ টাকা।
একদমই তাই।
এরপরে আর একটা দেখাচ্ছি আপনাকে, এই ধরনের শাড়িগুলো, এগুলোর দাম থাকবে মাত্র একশো দশ টাকা করে।
আচ্ছা।
একশো দশ টাকা করে এই ধরনের মৌ বেনারসী যেটাকে বলা হয়, মৌ বেনারসী আপনি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো দশ টাকা করে।
হুম।
একশো দশ টাকা করে মৌ বেনারসী, পুরো গ্যারান্টি থাকবে।
একশো দশ টাকায় মৌ বেনারসি। হুম।
তারপরে আপনাদের দিচ্ছি এই ধরনের নাইটিগুলো দিচ্ছি মাত্র বিয়াল্লিশ টাকা করে। যারা বস্তা নেবেন তাদের দাম থাকবে চল্লিশ টাকা। যারা বস্তা নেবেন দাম থাকবে চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা না, চল্লিশ টাকা দাম থাকবে, চল্লিশ টাকা।
চল্লিশ টাকায় নাইটি দিচ্ছে।
এবং যারা পঞ্চাশ একশো পিস নেবে, সবার পক্ষে তো সম্ভব না, যারা পঞ্চাশ পিস কুড়ি পিস তিরিশ পিস তাদের দাম থাকবে বিয়াল্লিশ টাকা করে।
হুম। বিয়াল্লিশ টাকা।
ঠিক আছে, বিয়াল্লিশ টাকা। প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন পাবেন। এই দেখুন প্রচুর কালার, আলাদা আলাদা ডিজাইন, সব ধরনের মাল আমার কাছে পাবেন মাত্র বিয়াল্লিশ টাকা করে।
আলাদা কালার, আলাদা ডিজাইন। হুম।
এই দেখুন বিয়াল্লিশ টাকা।
আচ্ছা।
যারা বস্তা নেবেন দাম থাকবে মাত্র চল্লিশ টাকা করে, একদম সুতির, পিওর সুতির থাকবে এবং কালারের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলো সুতির নাইটি, তাই তো? হুম।
এই দেখুন।
একদমই তাই।
তারপর আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে ভাগলপুরি সিল্কের মধ্যে থাকবে।
ভাগলপুরি সিল্ক।
ভাগলপুরি সিল্কের মধ্যে থাকবে, স্টাম্প লোগো সমস্ত কিছু থাকবে আমাদের, কোনো অসুবিধা নেই। ছেঁড়া ফাটা কাটা দাগ দোগ মাল চেঞ্জ আছে, ঠিক আছে।
হুম।
এটার দাম থাকবে মাত্র নব্বই টাকা করে।
নব্বই টাকায় ভাগলপুরি।
নব্বই টাকায় ভাগলপুরি সিল্ক দিচ্ছে, এই দেখুন নব্বই টাকায় ভাগলপুরি সিল্ক আপনি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নব্বই টাকা করে।
বাহ।
যে যত পিস চাবেন নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, মাত্র নব্বই টাকা করে।
হুম। আচ্ছা।
তারপরে আপনাদের দিচ্ছি এই ধরনের বাচ্চাদের ফ্রক দিচ্ছি মাত্র ত্রিশ টাকা করে, তিরিশ টাকা করে। অ্যাড্রেসটা ভালো করে মনে রাখবেন, অ্যাড্রেস হচ্ছে কিন্তু Nadia santipur Gobindapur কাজীবাড়ির মাঠের পাশেই হচ্ছে Adrija saree kuthir.
আচ্ছা।
এবং স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কল করবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
এর দাম থাকবে মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা করে।
তিরিশ।
এই দেখুন তিরিশ টাকা। এবার আপনারা যদি মনে করেন যে দাদা আপনার কাছে কি শুধু হকার সেলিং? না দাদা, আমার কাছে হকার সেলিং না, আমার কাছে দোকানের বিক্রি করার মাল রয়েছে, আমার কাছে বাড়িতে বিক্রি করার মাল রয়েছে, আমার কাছে যাদের বড় স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড যে আপনারা বলেন যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি যেটা শপিং মল বলেন আপনারা, সেই শপিং মলে বিক্রিরও কিন্তু মাল রয়েছে।
হুম। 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 একদমই তাই।
আমি দেখাবো, দাদাকে বলবো যে দেখুন শপিং মলে বিক্রি হয় এক একটা জিন্সের দাম পড়বে আপনার পাঁচশো টাকা, সাতশো টাকা, ছশো টাকা, চারশো টাকা, তিনশো টাকা, দুশো টাকা।
হুম। হুম।
আমার কিন্তু এই রেঞ্জ থেকে কিন্তু আমার জিন্স আছে। শার্টের ক্ষেত্রেও তাই, আপনি দুশো কুড়ি টাকা পাবেন, একশো সত্তর টাকা পাবেন, আপনার আড়াইশো টাকা পাবেন, তিনশো টাকা পাবেন, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত শার্ট রয়েছে।
হুম। হুম। একদমই তাই।
এবার যদি বলেন যে না দাদা একটু দোকানে বিক্রি, তাহলে আপনার একশো সত্তরের মাল নিতে হবে, দুশো কুড়ির মাল নিতে হবে।
হুম।
আপনি দোকানে আরামসে তিনশো, সাড়ে তিনশো, কেউ চারশো, পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
হুম। একদমই তাই।
তো এরকমই কিন্তু সব রয়েছে। তাঁতের শাড়ি থেকে শুরু করে বাচ্চাদের কালেকশন এ টু জেড পাবেন এই Adrija saree kuthir। এই দেখুন
বাহ।
এই ধরনের ফ্রকগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তিরিশ টাকা করে।
হুম।
তারপরে আপনাদের দেখাচ্ছি এই ধরনের কুর্তিগুলো।
হুম।
এই দেখুন টু পিস থাকবে, এই ধরনের টু পিস গুলো প্যান্ট সমেত set Two piece, এবং থাকবে তার সাথে থাকবে থ্রি পিস, দাম থাকবে মাত্র পঞ্চাশ টাকা।
Two piece. হুম। হুম। টু পিস থ্রি পিস পঞ্চাশ টাকা।
টু পিস এবং থ্রি পিস, একটা থাকবে আপনার প্যান্ট সেট, আর একটা থাকবে প্যান্ট ওড়নার সেট, ঠিক আছে?
হুম। হুম। আচ্ছা।
টু পিস এবং থ্রি পিস দুটো কম্বাইন থাকবে ওর মধ্যে, যারা বস্তা নেবেন দুটো কম্বাইন থাকবে, দাম থাকবে পঞ্চাশ টাকা করে।
হুম। একদম।
তাছাড়া আমাদের কাছে কুর্তি রয়েছে আজকে মাত্র বত্রিশ টাকা করে, যারা বস্তা নেবেন তাদের জন্য দাম থাকবে তিরিশ টাকা।
আচ্ছা।
তিরিশ টাকায় কুর্তি, এই দেখুন তিরিশ টাকায় কিন্তু কুর্তি, প্রচুর কুর্তি রয়েছে তিরিশ টাকায়।
হুম। হুম।
তাছাড়াও এই ধরনের শার্ট টি শার্ট আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বত্রিশ টাকা, যারা বস্তা নেবেন দাম থাকবে তিরিশ টাকা। তিরিশ টাকা করে শার্ট, এই দেখুন তিরিশ টাকা করে T shirt, T shirt রয়েছে তিরিশ টাকা করে, এই দেখুন তিরিশ টাকা করে টি শার্ট, কলা ডালা থাকবে, গোল গলা থাকবে।
T shirt. আচ্ছা।
তারপরে শার্টও সেম দাম আপনার তিরিশ টাকা করে, যারা বস্তা নেবেন তিরিশ টাকা, তাছাড়া বত্রিশ টাকা করে, এই দেখুন বত্রিশ টাকা করে, প্রচুর স্টক আছে, কোনো অসুবিধা নাই।
তিরিশ। শার্টও। আচ্ছা। স্টকের কোনো অভাব নেই, প্রচুর স্টক আছে। হুম।
তারপরে এই ধরনের তাঁতের উপরে পাবেন, আপনি যদি চান আমি দুই এক পিস খুলে দেখাবো।
হুম। হুম।
এই ধরনের তাঁতের শাড়িগুলো আমার কাছে পাবেন একশো পঁচিশ টাকা করে, একশো পঁচিশ টাকা। যারা বস্তা নেবেন একশো কুড়ি টাকা দাম থাকবে, ছেঁড়া ফাটায় গ্যারান্টি আছে কিন্তু, ছেঁড়া ফাটায় কিন্তু গ্যারান্টি রয়েছে, এই দেখুন।
আচ্ছা। রিটার্ন আছে।
কিন্তু এটা কালার গ্যারান্টি দিই না এই কারণেই, কারণ এই কালারটা উজ্জ্বল হয় তো, তো যার কারণে আপনার এটা কালার গ্যারান্টি দেবো না।
হুম। আর
তাছাড়া যদি ছেঁড়া ফাটা কাটা বেরোয় মাল চেঞ্জ করতে পারবেন আপনি, কোনো অসুবিধা নেই।
হুম। একদমই তাই।
একশো পঁচিশ টাকা করে, একশো পঁচিশ টাকা।
মাত্র একশো পঁচিশ টাকা।
যারা বস্তা নেবেন দেড়শো পিস দুশো পিসের বস্তায় যারা বস্তা নেবেন দাম থাকবে আপনার মাত্র একশো কুড়ি টাকা।
কুড়ি টাকা। আচ্ছা। বাল্কে নিলে যে কোনো আইটেমই দাম কমবে।
একদম একদম একদম। তারপরে দেখুন এই ধরনের পাঞ্জাবিগুলো, পাঞ্জাবিগুলোর দাম কত জানেন?
হুম।
মাত্র পঁয়ত্রিশ টাকা করে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে পাঞ্জাবি।
মাত্র পঁয়ত্রিশ টাকা, কি বলছেন?
এই দেখুন মাত্র পঁয়ত্রিশ টাকা করে পাঞ্জাবি, মাত্র পঁয়ত্রিশ টাকা এই ধরনের পাঞ্জাবিগুলো।
একদম।
যেহেতু সামনে ঈদ আসতে চলেছে সেই জন্য কিন্তু আপনি পঁয়ত্রিশ টাকায় পাবেন।
হুম।
তাছাড়াও কিন্তু আমাদের কাছে পাবেন চার বছর থেকে সত্তর বছর পর্যন্ত প্রত্যেকটা মহিলা, মানে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত, সে ছেলে বলুন মেয়ে বলুন, সবার জন্য সবকিছু পাবেন কিন্তু আপনি একসাথে নিচে।
হুম। হুম। হুম।
আপনি কি চাই?
একদম।
ব্লাউজ চাই পাবেন, পেটিকোট রয়েছে।
হুম।
আপনি কি চাই? ব্রা বলুন, প্যান্টি বলুন পাবেন, জাঙ্গিয়া স্যান্ডো গেঞ্জি পাবেন, আপনি নাইটি কুর্তি পাবেন, বাচ্চাদের নাম প্যান্ট হাফ প্যান্ট বলুন, জাঙ্গিয়া বলুন পাবেন।
হুম। হুম।
তো এ টু জেড কালেকশন কিন্তু আপনি পাচ্ছেন Adrija saree kuthir, এবং সেটাও কিন্তু আপনাদের যথেষ্ট কম দামের মধ্যে।
একদমই তাই।
আর আমি বারবার করে কেন বলছি, কেউ যদি প্রমাণ করতে পারে যে সুব্রতদা যে ভিডিওতে রেঞ্জগুলো বলেছে বা যে প্রোডাক্টগুলো দেখিয়েছে সেই প্রোডাক্টের মাল আমরা পাইনি, এসে যদি প্রমাণ করতে পারে, তার জন্য দশটা একদম মালবেরি সিল্ক পুরো ফ্রি থাকবে,
হুম। হুম। একদমই তাই।
একদম ফ্রি।
হুম।
এটা আমার চ্যালেঞ্জ।
তাছাড়াও কিন্তু দেখুন এই ধরনের বেনারসিগুলো আপনাদের দেখবেন ভালো কাতান বেনারসি, যেগুলো ছশো টাকা সাড়ে ছশো টাকা মানে পাইকারি বিক্রি হয়, সেই ধরনের বেনারসি দেখিয়ে কেউ কেউ বলবে এগুলো পাবেন আপনি একশো পঞ্চাশ টাকায়, কেউ বলবে এগুলো পাবেন আপনি দুশো টাকায়, কেউ বলবে এগুলো সাড়ে তিনশো টাকা, কেউ আবার বলবে চারশো টাকা, বুঝতে পারলেন তো?
হুম। হুম। হ্যাঁ। হুম। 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 হুম।
এই যে দেখুন সেই দেড়শো টাকার বেনারসি যাওয়ার পর আপনাদের এইগুলো দেবে হাতে ধরিয়ে বলবে এই যে দেখুন, বলে শুরু বলেছি, ওটা তো দেখাইনি, বলে শুরু বলেছি দেড়শো টাকা করে, আমি তো ওটা বলিনি যে ওটাই দেড়শো টাকা, কথার আবার মারপ্যাচ আছে।
আচ্ছা। হুম। হ্যাঁ। একদম।
এই দেখুন এই ধরনের বেনারসিগুলো যেগুলো আপনারা দেড়শো টাকা করে পাবেন, এগুলোর দাম থাকবে আমার কাছে মাত্র একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা করে।
হুম। একশো চল্লিশ টাকা। হুম।
তারপরে দেখুন সুতির ছাপা, এই দেখুন সুতির ছাপা আপনারা কত করে কিনেছে, এই দেখুন পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকায় সুতির ছাপা, সেরা ফাটা কাটা গ্যারান্টি, সেরা ফাটা কাটা গ্যারান্টি।
ছেঁড়া ফাটা গ্যারান্টি তো? আচ্ছা।
তারপরে দেখুন আপনার পঁচাশি টাকায় সুতির ছাপা, পঁচাশি টাকায় সুতির ছাপা একদম।
পঁচাশি টাকা। ঈদের আগে খুবই চলে এগুলো।
এবং যারা এগুলো বেল নেবেন একশো পিস, মানে কম করে একশো পিস, একশো পিস, দেড়শো পিস, দুশো পিস, যারা এই ধরনের মালগুলো নেবেন তাদের জন্য পাঁচ টাকা করে সম্পূর্ণ লেস থাকবে,
হুম। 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 একদমই তাই।
সম্পূর্ণ লেস থাকবে।
আচ্ছা।
বারবার করে শুধু আমাদের দোকানের নামটাই মনে রাখবেন, Adrija saree kuthir, santipur স্টেশনে নামবেন, নেমে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা গাইড করে নেবো।
হুম। হুম। হুম।
আপনি উত্তরবঙ্গ বলুন, কেরালা বলুন, কর্ণাটক বলুন, তামিলনাড়ু বলুন, আর পশ্চিমবাংলা থেকে একদম অল ইন্ডিয়া যে কোনো স্টেট থেকে আপনারা কল করতে পারেন, কোনো অসুবিধা নেই, মাল পৌঁছানোর দায়িত্ব আমাদের থাকবে, ঠিক আছে।
হুম। একদমই তাই।
তাছাড়া কিন্তু Adrija saree kuthir আপনাদের আরেকটা বড় সুবিধা দিচ্ছে, কেউ যদি অনাম সব ধরুন নতুন বা অনাম লট, কম দামের মাল, বেশি দামের মাল, সব ধরনের মাল মিলেমিশে যদি এক লাখ টাকার উপরে পারচেস করেন, সেই জন্য তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম ডেলিভারি চার্জ ফ্রি।
হুম। হুম। ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
তাতে যদি চার হাজার পাঁচ হাজার টাকাও আপনার ডেলিভারি লাগে, সেটাও কিন্তু আমরা ফ্রি করে দেবো অল ইন্ডিয়ার মধ্যে,
হুম। আচ্ছা, all over India delivery charge free.
all Over ইন্ডিয়ার মধ্যে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি আছে আপনাদের, ঠিক আছে, যারা এক লাখ টাকার উপরে পারচেস করবেন।
একদমই তাই। হুম।
এই দেখুন এই ধরনের পিওর সুতির ছাপা ফুল গ্যারান্টি থাকবে, ফুল গ্যারান্টি, সেটা ফাটা কাটানা কালারের পর্যন্ত গ্যারান্টি থাকবে, দাম থাকবে একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
হুম। হুম। মাত্র একশো পঁচিশ।
এছাড়া কিন্তু আমাদের কাছে বলুন বাংলাদেশের লুঙ্গি বলুন, তারপরে ইন্ডিয়ান লুঙ্গি বলুন, আমাদের লুঙ্গির স্টার্টিং প্রাইস রয়েছে পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে ইন্ডিয়ান লুঙ্গির স্টার্টিং প্রাইস।
হুম। পঁয়ত্রিশ টাকা।
যদি বলেন দাদা গামছা কত, গামছা এগারো টাকা।
হুম।
এ পাঁচ বছর আগে আমি যেখানে খুশি আমি সেখানে দিয়েছি, আজও আমার নিজের দোকানের জন্য আমি দেবো।
একদমই তাই।
এগারো টাকায় গামছা দেবো, পঁয়ত্রিশ টাকায় লুঙ্গি দেবো।
হুম। হুম।
তাতে যদি আমার বাড়ির দুই কাঠা জায়গা বিক্রি হয় তাও বিক্রি করে আমি দেবো যতদিন পারবো।
একদমই তাই। একদম।
তো আমি যেটা কমেন্ট করব বা যেটা দেখাবো আমি সেটা রাখার চেষ্টা করব, তো সেই দামেই কিন্তু আপনারা মাল পাবেন।
হুম।
আপনাদের বিশ্বাস না হলে এসে দেখতে পারেন, বা ভিডিও চালিয়ে যদি আপনারা যদি প্রমাণ করতে পারেন, আপনার মুখের উপরে আমাকে বলবেন যে দাদা আপনি এই মালটা এই দাম দেখিয়েছেন, আপনি এই দাম কেন বলছেন, বা এই দাম কেন ধরেছেন, বা এই মালটা এই গ্যারান্টি দেননি এইটা কেন বেরোলো, আপনি বলবেন বা প্রমাণ দেবেন, আমি সম্পূর্ণ মাথা পেতে নেব।
একদমই তাই।
এবং তার জন্য দশটা কিন্তু আপনার মালবেরি সিল্ক শিখবে।
মালবেরি ফ্রি থাকছে।
একদম।
তো নমস্কার, আর বেশি কিছু বলতে চাই না। এই চ্যানেলেই কিন্তু আজকের লট দেখালাম, কম দামের মালটা দেখালাম প্রথম হকার সেলিং ভাইদের জন্য।
হুম
এরপরে কিন্তু আমি দোকানের মাল দেখাবো এই চ্যানেলের মাধ্যমে।
হুম
তারপরে আর যারা বাড়িতে বসে বিক্রি করে তাদের মালও আলাদা রয়েছে।
হুম
তারপরে যারা শপিং মলে বিক্রি করবেন তাদের মালও কিন্তু আলাদা রয়েছে।
হুম ঈদ চৈত্র সেলের মালও দেখাবো আমরা।
একটু একদম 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 হাই কোয়ালিটি এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটির মাল তাও কিন্তু আমার কাছে রয়েছে যথেষ্ট পরিমাণে।
হুম হুম হুম
তো সেগুলো পরপর আপনারা দেখতে থাকবেন। আর এই চ্যানেলটাকে যদি সুব্রতাকে আপনারা পছন্দ করে থাকেন বা সুব্রতা যদি সত্যি কথা বলে থাকে তাহলে আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করবেন, সবাইকে সতর্ক করবেন।
হুম হুম
নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।